আজ আপনাদের সাথে skin aqua super moisture gel sunscreen এর review share করব। এই sunscreen টির রয়েছে দারুণ কিছু উপকারিতা যা আপনার ত্বককে করবে সুরক্ষা। এই sunscreen টি এসপিএফ ফিফটি প্লাস হওয়ায় ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে দীর্ঘক্ষণ রক্ষা করে। এটি হালকা এবং জলের মতো হওয়ায় ত্বকের সাথে সহজেই মিশে যায় এবং কোনো বাড়ি বা চটচটে অনুভূতি দেয় না। এতে হাইলারনিক অ্যাসিড এবং অন্যান্য ময়শ্চারাইজিং উপাদান রয়েছে যা ত্বককে রাখে নরম এবং কোমল। অ্যালকোহল, সুগন্ধি এবং রংমুক্ত হওয়ায় সংবেদনশীল ত্বকের জন্য এটি উপযুক্ত। পরিমাণে এটি একশো দশ গ্রাম হওয়ায় দীর্ঘদিন ব্যবহার করা যাবে। হালকা টেক্সচারের জন্য এটি মেকআপের নিচেও ব্যবহার করা যাবে। ত্বককে রাখবে সতেজ এবং উজ্জ্বল। তাই ত্বকের প্রতিদিনের সুরক্ষায় এই sunscreen টি ব্যবহার করতে পারেন। অর্ডার করতে ভিজিট করুন khadija begum ফেসবুক পেজে অথবা ভিডিওতে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে।